জানি যে হিলিতে গেলে সব কিছুই পাওয়া যায়।
হিলিতে সবকিছু পাওয়া যায়,
হ্যাঁ, এবং হিলির মিস্ত্রিও ভালো, হিলিতে গেলে কাজ ভালো হবে, এই জন্যই আমাদের হিলিতে আসা।
এই জন্য আজকে আপনি চলে আসছেন।
চলে আসছে, এসে ইঞ্জিন বান্ধা নিতে।
বন্ধুরা চলে আসলাম হিলি বর্ডার বাজারে রিয়াদ মোটরসে। দেখুন কত কত বাইক এখানে ভাইরা ঠিক করছে বাইকগুলো, আমরা দেখবো সবগুলো বাইক ইনশাল্লাহ দেখবো। এখানে কি কাজ হচ্ছে?
চেন টাইট হচ্ছে, চেন টাইট।
চেন টাইট হচ্ছে। অনেক সুন্দর বাইক, বিশাল বড় বাইক। দেখুন এগুলো সব বাইক খুলছে, এখানেও কাজ হচ্ছে বাইকের। দেখুন কত কত বাইক, এই যে এই বাইকগুলো সব কাজ হচ্ছে, সব কাজ হচ্ছে। এই যে বাইকের কাজ হচ্ছে, হাজার হাজার মানুষ এখানে আস্তে আস্তে প্রত্যেক দিন এই বাইকগুলো ঠিক করার জন্য রিয়াদ মোটরস। এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বাইকের পার্টস পাওয়া যায় এবং পার্টসগুলো অরিজিনাল সব। এই পার্টসগুলো যদি আপনারা পেতে চান তাহলে চলে আসবেন এই রিয়াদ মোটরসে। এটা হলো হিলি বর্ডারের চার মাথায় এই রিয়াদ মোটরসটি রয়েছে। আপনারা এখানে আসলেই বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বাইকের পার্টস পাবেন। বন্ধুরা আজকে দেখুন কত বাইক, আমি আসার পরে দেখে আমি অবাক হয়ে গেছি, অনেক অনেক ধরনের বাইক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি কিনলেন আপনি এখান থেকে?
আমরা এখানে হেডলাইট কিনছি, প্লাস ওই যে হেডলাইটের কভার কিনছি, প্লাস একটা ইয়ার ইয়ার মানে হেডলাইটের ইয়াটা পাড়াটা।
আচ্ছা, কত দাম নিল, কেমন দাম নিল, বেশি দাম নিল নাকি?
না না ভাই, আমার সাথে রিলেটিভ অনেক, আমার সাথে খুব চিপ রেটে দিচ্ছি।
এখানে খুব কম দামে পাওয়া যায় নাকি আপনাকে একটু কম দামে দেওয়া হলো?
জি জি। না না, আমাকে না, কম রেটে দেয় আর কি।
হ্যাঁ, খুব কম দামে এখান থেকে যে কোনো যন্ত্রাংশ পাওয়া যায় মোটরসাইকেল।
জি জি।
কোথা থেকে এসেছেন?
আমি আছি রংপুর থেকে।
রংপুর থেকে আপনি এখানে এসেছেন। এখানকার যে যন্ত্রাংশ হোন্ডার, এটা কি খুব ভালো না
খুব ভালো, ভালো মানের আর কি।
মানসম্মত, সেই জন্য আপনারা আসেন রংপুর থেকে, না? ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হুন্ডার ইঞ্জিন এটা?
Yamaha version one, F Z version one.
Yamaha F Z version two version one, এটা আপনার গাড়ি?
ও version one
কি হয়েছে ভাই গাড়ির?
ইঞ্জিন করতেছি,
ইঞ্জিন তৈরি করছেন, এটার কি হয়েছিল ইঞ্জিনের?
শেপ গেছে, শেপ গেছে, ক্লাচ প্লেট, ক্লাচ বাটিক, সিলিন্ডার, পুরো ইঞ্জিন তৈরি করা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, পুরা ইঞ্জিনটা নতুন করে তৈরি করে নিচ্ছেন। এটা কত খরচ পড়তেছে? দশ বারো হাজার টাকা খরচ হচ্ছে না?
হ্যাঁ, দশ হাজার।
আচ্ছা, একবারে নতুনের মতন হবে নাকি?
হ্যাঁ, নতুন হতে হবে।
বাহ, এই বাইকের ইঞ্জিনটা তৈরি হচ্ছে। বাহ, কতদিন হলো কিনছেন ভাই এটা?
কিনছি প্রায় ছয় মাস।
ছয় মাসের ভিতরে ইঞ্জিন নষ্ট হয়ে গেল।
এটাও তো অনেক আগের গাড়ি।
ও মানে সেকেন্ড হ্যান্ড আপনি কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় মাস হলো আমি কিনছি, আমি প্রথম ইঞ্জিন করাইতেছি।
আচ্ছা, তাহলে আপনি কোথা থেকে এখানে এসেছেন?
বগুড়া থেকে
বগুড়া থেকে এখানে আপনি এসেছেন আপনি এই ইঞ্জিনটা নতুন করে তৈরি করার জন্য।
এসেছি ইঞ্জিন বান্ধার জন্য।
আচ্ছা ভাই, আপনারা কিভাবে খবরটা নিলেন যে এখানে আসলে অরিজিনালটা পাওয়া?
এখানে আমরা জানি যে হিলিতে গেলে সব কিছুই পাওয়া যায়।
হিলিতে সবকিছু পাওয়া যায়,
হ্যাঁ, এবং হিলির মিস্ত্রিও ভালো, হিলিতে গেলে কাজ ভালো হবে, এই জন্যই আমাদের হিলিতে আসা।
এই জন্য আজকে আপনি চলে আসছেন।
চলে আসছে, এসে ইঞ্জিন বান্ধা নিতেছি।
হ্যাঁ, তাহলে মন মতন হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, কাজ তো মন মতোই হবে ইনশাল্লাহ, এই জন্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কি বাইরের গাড়ি না?
হ্যাঁ ভাই, এই মোবাইল চেঞ্জ করার জন্য আসছি।
কি হয়েছে ভাই গাড়ি? ও মোবাইল চেঞ্জ করতেছেন না? আপনার গাড়ি তো অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি। মোবাইল চেঞ্জ করার জন্য আসছেন না?
হ্যাঁ, একটু মডিফাই করলাম,
বাহ, অনেক সুন্দর। কবে নিছেন এই গাড়ি?
এই তো এক আধ বছর হচ্ছে।
হ্যাঁ, এক বছর হয়েছে আর কি।
এক বছর।
মোটামুটি ভালোই চলছে নাকি?
হ্যাঁ চলতেছে, ভালো চলতেছে।
ভালো চলতেছে। আপনার পছন্দের গাড়িটা খুব সুন্দর।
এটা সামনেটা মডিফাই করলাম,
হুম, এখানে কি করলেন? এই এই ডিজাইনটা করলেন না? হ্যাঁ, বাহ। এই এই সামনের জায়গাটা, সামনের ডিজাইনটা ভাই নতুন করে করলো। আগে কেমন ছিল এখানে? এই ডিজাইনটা ছিল না।
এটা ছিল না, এটা এরকমই ছিল।
ও বাহ, এখন তো লুকটা সেই আসছে, সে একটা লুক, খুব সুন্দর লাগতেছে। তাহলে ভাই এটা লাগাতে কত টাকা লাগলো?
পাঁচশো পাঁচশো টাকা লিস, পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা নিছে না? Thank you ভাই, অনেক সুন্দর, আপনার পছন্দ আছে। রিয়াদ মোটরসে আমি আছি, এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বাইকের পার্টস পাওয়া যায়। এই যে বাংলা হিলি চার মাথা রিয়াদ মোটরস, আমদানি ও রপ্তানি কারক। এ কেমন আছো তুমি?
আচ্ছা আচ্ছা
ভালো আছো না? এটা কি সমস্যা হয়েছে, কি ঠিক করছো?
ক্লাস প্লেট লাগালাম, সেন্সর লাগালাম, বড় লাগালাম, বা ব্যাটারি আপনার এটা পুরে আগে এটা সার্ভিস করলাম।
পুরো সার্ভিসিং করছো। আচ্ছা, তাহলে আগের মতো আবার নতুন হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আবার নতুন হবে। বন্ধুরা, এখানে অনেক ধরনের বাইকের হেলমেট পাওয়া যায়, আরো আদার্স অনেক অনেক কিছু পাওয়া যায় এখানে। একটি একটি বাইক সাজাতে যা কিছু লাগে এখানে সব আছে। হেলমেটগুলো অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই হেলমেটগুলোর দাম কত থেকে শুরু নিম্নে?
আপনার সর্বনিম্ন আপনার আছে তেরোশো পঞ্চাশ, আর সর্বোচ্চ আপনার বত্রিশশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, বত্রিশশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
গাড়ির চাকার নিচে গেলেও কিছু হবে না তো নাকি?
না কোনো কিচ্ছু হবে না।
বত্রিশটা কি অল্পতেই আঘাত লাগলে কি ভাঙে যাবে নাকি? সেটা আমার
না, আঘাত লাগলে আপনার এটা ভালো কোয়ালিটি, বত্রিশশো টাকা আসবে।
এটার দাম বত্রিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর চেয়ে কি আর দামি আসে?
চোদ্দশো গ্রাম। এর চাইতে আর আপনার আমাদের এগুলো পাইকারি রেটের দোকান, পাইকারি হিসেবে রেট রাখছে,
হ্যাঁ হ্যাঁ, ও পাইকারি রেটটা আপনি বলতেছেন আর কি।
পাইকারি রেট এটা।
পাইকারি রেট এটাও কত? এটাও
এটা আপনার আসবে সাতাশশো টাকা আসবে, steel bar, full page three part.
সাতাশশো। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এর সামনে থ্রি পার্ট না? ওয়াও, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের হেলমেট নিতে চান তাহলে ভাইয়াদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আছি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপনি কেমন আছেন?
অনেক দিন পর আপনার সঙ্গে আমার দেখা হলো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাক, জি, অনেকদিন পর।
অনেক দিন পর আপনার সঙ্গে দেখা হলো। আর আরেকদিন আসছিলাম, আপনার সঙ্গে দেখা হয় নাই। পার্টস কেমন আসতেছে বর্তমানে, কেমন বিক্রি হচ্ছে?
বর্তমান বেচা বিক্রি খুবই ভালো আলহামদুলিল্লাহ, তবে পার্টস একটু ক্রাইসিস বর্তমান, পার্টস এখনো আমদানি একটু কম, তবে কিছুদিনের মধ্যে আবার মাল ঢুকে যাবে সব রকম। বর্তমানে একটু মালামাল সব ঘরেই শর্ট একটু, এই এক সপ্তাহ সামনের সপ্তাহের মধ্যে অটোমেটিক সব ধরনের পার্টস ঢুকে যাবে, সমস্যা নেই
হ্যাঁ ঢুকে যাবে না? ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ এক সপ্তাহ পর আসবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম।